আসসালামু আলাইকুম, technical Azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা যখন বাজার থেকে নতুন কোনো ফোন নিয়ে আসি অথবা আপনার ব্যবহারকৃত ফোনটি যখন আপনি একটু বেশি সময় ব্যবহার করেন তাতে ওভারহিট হয়ে যাচ্ছে, আপনি চাইলে এই ওভারহিট বা অতিরিক্ত গরম হওয়ার সমস্যাটি ঘরে বসেই সমাধান করতে পারেন। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা তিনটি সেটিংস পরিবর্তন করে দিয়ে আপনার ফোনটি ওভারহিট থেকে নিরাপদে রাখবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার ফোন যদি ওভারহিট হয় তাহলে যে তিনটি সেটিংস আপনাকে পরিবর্তন করতে হবে তা এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনার ফোনের সেটিংস অপশনে চলে আসবেন। আমি সেটিংসে ক্লিক করলাম, করার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। উপরে লক্ষ্য করুন সেটিংস এবং তার নিচে সার্চ অপশন রয়েছে। আপনার ফোনে সার্চ অপশন সরাসরি না আসলে ডান দিকে কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানে সার্চ আইকনটা ভিজিবল হবে। এখানে ক্লিক করা মাত্রই আপনি এই সার্চ অপশনটা খুঁজে পাবেন। এখানে লিখে দেব ওয়াইফাই। ওয়াইফাই লেখার পরে অনেকগুলো অপশন ভিজিবল হয়েছে। আপনারা মিডিলে লক্ষ্য করুন, এখানে একটি অপশন রয়েছে, যে অপশনে আমরা দুইটি সেটিংস পরিবর্তন করব, ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দুটি অপশন আমার সামনে ভিজিবল হয়েছে, একটি হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং আর একটা হচ্ছে ব্লুটুথ স্ক্যানিং। আমরা ওয়াইফাই স্ক্যানিং নিয়ে একটু কথা বলি। এখানে দেখুন ওয়াইফাই স্ক্যানিং অপশনটি অন অবস্থায় রয়েছে। আপনি যদি এটি অন অবস্থায় রাখেন তাহলে এখানে ওরা দেখাচ্ছে যে allow apps and service to scan for WiFi network at any time. এই ওয়াইফাই স্ক্যানিং যদি অন রাখেন তাহলে ওয়াইফাই স্ক্যান করতেই থাকবে, ওয়াইফাই অন থাক আর অফ থাক, যে কোনো সময় সে স্ক্যান করতে থাকবে। আর যখন আপনার ফোন সব সময় এই ওয়াইফাই এভাবে স্ক্যান করতে থাকবে তখন কিন্তু আপনার ফোনের সিপিইউর উপর অতিরিক্ত চাপ পড়বে, অতিরিক্ত প্রেশার পড়বে, তারপর ব্যাটারি কনজিউম বেশি হবে, একই সঙ্গে আপনার ফোনটা তখন হিট হয়ে যাবে। এজন্য আপনার প্রয়োজন এই যে ওয়াইফাই স্ক্যানিং অপশনটা বন্ধ রাখা। যদি বন্ধ রাখেন তাহলে যখন আপনার ওয়াইফাই বন্ধ থাকবে তখন কিন্তু আর এটা স্ক্যান করবে না। এখন নিচের দিকে লক্ষ্য করুন, এখানে রয়েছে ব্লুটুথ স্ক্যানিং। এখানেও একটা কথা কোম্পানি থেকে লিখে দিয়েছে যে allow apps and service to scan for nearby device at any time. অর্থাৎ আপনার যদি ব্লুটুথ অন থাকে তারপরেও ব্লুটুথ স্ক্যান করবে, আর যদি ব্লুটুথ বন্ধ থাকে তারপরেও ব্লুটুথ স্ক্যান করবে। আর যদি এভাবে সার্বক্ষণিক স্ক্যান করতে থাকে তাহলে অবশ্যই আপনার ফোন ওভারহিট হবে, কেননা ব্লুটুথ চালু থাকলেও স্ক্যান করবে, ব্লুটুথ বন্ধ থাকলেও স্ক্যান করতে থাকবে। এতে আপনার ব্যাটারি বেশি কনজিউম হবে, একই সঙ্গে সিপিইউর উপর অনেক বেশি প্রেশার পড়বে। এ কারণে ফোনের ওভারহিট বন্ধ করার জন্য এই যে ব্লুটুথ স্ক্যানিং যে অপশনটি রয়েছে এটা বন্ধ রাখা। এজন্য আপনার উচিত হবে এই দুইটি অপশনই বন্ধ করে রাখা। দেখুন এখানে রয়েছে ওয়াইফাই স্ক্যানিং এবং নিচে ব্লুটুথ স্ক্যানিং। এই দুইটি স্ক্যানিং আমি বন্ধ করে দিচ্ছি যাতে আমার ফোন ওভারহিট না হয় এবং আমার অতিরিক্ত ব্যাটারি কনজিউম না হয় এবং সিপিইউর উপর প্রেশার না পড়ে। এভাবেই আপনারা আপনার ফোনের দুইটি অপশনই বন্ধ করে দেবেন। এবার আপনাদেরকে ব্যাক করে নিয়ে আসতেছি। এখন তৃতীয় যে কাজটি আমরা করব, দুইটি সেটিংস আমরা অফ করে দিয়েছি এবং তৃতীয় কাজটি করার জন্য এই সেটিংস অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু সোজা উপরে লক্ষ্য করুন, এখানে আবার পূর্বের ন্যায় আমরা সার্চ করব এবং এখানে লিখে দিব অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোন লেখার সঙ্গে সঙ্গে আমার নিচে অ্যাবাউট ফোন অপশনটি ভিজিবল হয়েছে। আমরা এখানে ক্লিক করে দিব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি অ্যাবাউট ফোন অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে এসেছে। ডান দিকে লক্ষ্য করুন ভার্সন নামে একটি লেখা রয়েছে। আমি ভার্সন এই যে লেখাটি রয়েছে এটার উপর সাতবার ক্লিক করবেন। মিনিমাম সাতবার আপনাকে ক্লিক করতে হবে। অনেক ফোনে ভার্সনে ক্লিক করার পর আরেকটা স্টেপ পাড়ি দিতে হয়, আমার ফোনেও আরেকটা স্টেপ পাড়ি দিতে হবে। আপনার ফোনে ভার্সনে সাতবার ক্লিক করলেই হয়ে যাবে। আপনার ফোন যদি আমার মতো অপ্পো বা অন্য কোনো ব্র্যান্ডের হয় তাহলে এখানে ক্লিক করে একটু সামনে গিয়ে তারপর কাজ করতে হবে। আপনার ফোনে আপনি অবশ্যই এখানে সাতবার ক্লিক করে দেখবেন, যদি না হয় তাহলে একবার ক্লিক করে সামনে অগ্রসর হবেন। আমি ভার্সনে ক্লিক করে দিচ্ছি। ভার্সনে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে বুয়েল্ট নাম্বার নামে একটি অপশন রয়েছে। এই অপশনে আমি সাতবার ক্লিক করে দেব, মিনিমাম সাতবার। আর আপনার ফোনে যদি ভার্সনে সাতবার ক্লিক করলে হয়ে যায় তাহলে ভার্সনে সাতবার ক্লিক করবেন। আমি আমার ফোনে দেখুন বুয়েল্ট নাম্বারে সাতবার ক্লিক করা মাত্রই নিচে দেখাচ্ছে you are now in a developer mode, অর্থাৎ আমার ডেভেলপার মোড চালু হয়েছে। আপনার ফোনে ডেভেলপার মোড চালু করার জন্য বুয়েল্ট নাম্বারে সাতবার ক্লিক করবেন, অথবা ওই যে ভার্সন, ওই ভার্সনে সাতবার ক্লিক করে দেখবেন যে ডেভেলপার মোড চালু হচ্ছে কিনা। আমার ডেভেলপার মোড বুয়েল্ট নাম্বারে চালু হয়েছে। এখন আপনাদেরকে আবার সেটিংসে নিয়ে আসলাম, অর্থাৎ ফোনের সেটিংয়ে ক্লিক করার পরে প্রথম যে হোম পেজটা থাকে সেই পেজে আপনাদেরকে নিয়ে আসলাম। আসার পরে নিচে দেখুন সার্চ বার, এখানে লিখে দিচ্ছি ডেভেলপার অপশন। আমি এখানে ডেভেলপার অপশন লিখে দিচ্ছি। লেখার সঙ্গে সঙ্গে নিচে লক্ষ্য করুন ডেভেলপার অপশন আমাদের চলে এসেছে। আমি ডেভেলপার অপশনে ক্লিক করে দেব পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ডেভেলপার অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। উপরে দেখুন ডেভেলপার অপশন অন, এটা অন হয়ে গেছে। এখন আমরা স্ক্রল ডাউন করে আসব। স্ক্রল ডাউন করে এসে এখানে একটি অপশন আমরা খুঁজে পাচ্ছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। দেখুন এই জায়গায় ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য, অর্থাৎ পরবর্তী সেটিংসের কাজ করার জন্য। আমি এখানে ক্লিক করে দেওয়া মাত্রই এখানে আমার লেখা দেখাচ্ছে স্ট্যান্ডার্ড লিমিট। স্ট্যান্ডার্ড লিমিট এটা অটো অবস্থায় আপনার ফোনে সিলেক্ট করা থাকবে। আপনারা এটা পরিবর্তন করে দিয়ে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস নামে যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করে দেবেন। এটা যদি সিলেক্ট করে দেন আপনার যে উপকারটি হবে সেটি হলো আপনার ফোন ওভারহিট হবে না এবং প্রসেসরের উপর প্রেসার কম পড়বে এবং ব্যাটারি কনজিউম কম হবে। এখন দেখুন, এজন্য অবশ্যই আপনারা এই তৃতীয় স্টেপে এসে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যে অপশনটি রয়েছে এটা চালু করে দিবেন। আপনার ফোনে স্ট্যান্ডার্ড লিমিট থাকতে পারে, এটা পরিবর্তন করে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা চালু করে দিয়ে আপনারা বের হয়ে আসবেন। এভাবে যদি তিনটি সেটিংসের আপনার কাজ করতে পারেন তাহলে অবভিয়াসলি আপনার ফোনে আর কখনো ওভারহিট হবে না। আশা করি এই ট্রিক্সটি আপনার অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।